আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে, নভেম্বর মাসের 16 তারিখ। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব গত 24 ঘন্টার লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, তুরস্ক থেকে গ্রিস, আফ্রিকার বিভিন্ন দেশ থেকে স্পেনে যাওয়ার সর্বশেষ তথ্যগুলো, যা জানলে আপনি লাভবান হবেন এবং অনেক তথ্য ইনফরমেশন জানতে পারবেন। আপনি নিজে জানতে শেষ পর্যন্ত যুক্ত থাকুন এবং অন্যকে জানাতে ভিডিওটি শেয়ার করে দিন। এই ভিডিওটি আপনি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো দিয়ে যাচ্ছি। কাজে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করুন। সাধারণত গেম দিতে গিয়ে আমরা যে ভুল তথ্য বা ভুল ইনফরমেশনগুলো পাই, একটা ব্যাপার গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার আপনজন কোন দেশ থেকে গেম দিচ্ছে, সেটি কোথায় যাবে, মানে যারা গেমটা পরিচালনা করছে তাদের উদ্দেশ্য কি, এই ব্যাপারটা জানতে হবে। এই কথাটা কেন বলছি, কারণ সাম্প্রতিক সময় লিবিয়া থেকে ছেড়ে যাওয়া নৌকার খবর ইতালিতে প্রবেশ করেননি বা ইতালিতে যায়নি, তাহলে নৌকা গেল কোথায়? এ সময় আমরা নতুন একটি রাস্তার সন্ধান পেয়েছি বেশ কিছু তথ্য ইনফরমেশন থেকে, যেখানে লিবিয়া থেকে কিছু গেম ছাড়া হচ্ছে গ্রিসের উদ্দেশ্যে। মানে গ্রিসের বেশ কয়েকটা দ্বীপ রয়েছে যেখানে খুব একটা মানুষ বসবাস করেন না, যেখানে গ্রিসের মানুষই কয়েকজন বসবাস করে। এই দ্বীপগুলোতে নিয়ে অভিবাসীদের ইউরোপের অন্য দেশে পাঠানোর চেষ্টা করছেন বিভিন্ন মাফিয়া বা দালালরা। মূলত যে সকল গেমগুলো এই রাস্তা ব্যবহার করার উদ্দেশ্যে পরিচালিত হয় তারা তো ইতালিতে পৌঁছাবে না, বা এনজিও সংস্থাগুলো সেই নৌকাগুলোর খুব একটা খবর পান না, যেহেতু সম্পূর্ণ রাস্তা ভিন্ন। সাধারণত লোকেশন ফাইন্ড আউট করার পর বা এটি প্রচার হওয়ার পর বা যে পথগুলোতে নৌকাডুবির ঘটনা দুর্ঘটনা ঘটে সেই স্থানগুলোতে এনজিও সংস্থাগুলো অবস্থান নেয় বা এনজিও সংস্থাগুলো সেখানে সহযোগিতার চেষ্টা করে। আশা করি আপনারা এই ব্যাপারটা ক্লিয়ার করবেন যে আপনাদের আপনজন যে গেমে অংশগ্রহণ করেছিল সেটা কোন উদ্দেশ্যে ছেড়েছিল বা সেটা সর্বশেষ পরিস্থিতিকে। এখানে একটি ব্যাপার উল্লেখযোগ্য হচ্ছে যে alarm phone radio technology লিবিয়ার স্ট্রিট থেকে ছাড়া একটি নৌকার তথ্য প্রকাশ করেছে। এখানে আমরা আপনাদের সাথে অ্যালার্ম ফোনের স্ক্রিনশটটা দেখাচ্ছি, যদিও এটি আপনারা ডিসপ্লেতে কতটা বুঝবেন জানি না। একটি এনজিও সংস্থা, দুঃখিত এটা ক্লিয়ার আসছে না। আপনাদের কারো যদি দরকার হয় আপনারা নক দিলে আমি আপনাদেরকে এই পিকচারটা দিয়ে দিব। এই প্রতিবেদনটির কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল যেটা আমরা ক্লিয়ার করেছি। মূলত লিবিয়ার স্ট্রিট থেকে ছেড়েছিল এই নৌকাটি। এই নৌকাটির উদ্দেশ্য ছিল গ্রিসে প্রবেশ করা বা গ্রিসে যে উপত্যকা বা দ্বীপে যাওয়া, যেটা ভিডিওর প্রথমে বলেছিলাম। সেখানে যাওয়ার পথেই মূলত নৌকাটি যেটি বিপদে পড়ে যায়।
এই নৌকাটি বিপদে পড়ার পর যখন অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির সাথে নৌকাটির যোগাযোগ হয় এবং তাদেরকে উদ্ধার করার জন্য তারা গ্রিস কোস্টগার্ডের কাছে একটি বার্তা পাঠায়, কিন্তু গ্রিস কোস্টগার্ড এখন পর্যন্ত নৌকাটির শরণার্থীদেরকে উদ্ধারের কোনো তথ্য দেয়নি বা উদ্ধার করবে কিনা তাও জানায়নি, যেটা সত্যি দুঃখজনক। যেহেতু লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা, আমরা ধারণা করছি যে এই ৪৫ জন শরণার্থীর মধ্যে বহু বাংলাদেশি রয়েছে। আপনাদের কোনো আপনজন যদি এই গেমটিতে অংশগ্রহণ করে থাকে বা স্ট্রিট থেকে ছেড়েছিল, আমি আবারও বলছি লিবিয়ার স্ট্রিট থেকে ছাড়া, লিবিয়ার স্ট্রিট থেকে এই নৌকাটি মেবি ১২ তারিখ ছাড়ে, যদিও আজ ১৬ তারিখ, ৪ দিন হয়ে গেছে। সর্বশেষ অ্যালার্ম ফোনের তথ্যটি যেটি প্রচার করা হয়েছে সেই তথ্য অনুযায়ী এই নৌকাটি সর্বশেষ অবস্থান এখনও নিশ্চিত করা যায়নি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই নৌকাটির জন্য সবাই সবার অবস্থান থেকে প্রার্থনা করুন যাতে করে তারা স্বপ্ন এবং উদ্দেশ্যে সফলভাবে পৌঁছাতে পারে, কারণ প্রতিনিয়তই অভিবাসীরা বিপদে পড়ছে বিভিন্ন উপকূলে, বিভিন্ন দ্বীপে, বিভিন্ন সাগরে। মৌরিতানিয়া থেকে ইউরোপ, যেটি আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে যাওয়ার পথে অভিবাসীদেরকে আটক করা এবং অভিবাসীদেরকে আশ্রয়কেন্দ্রে রাখা, এই আশ্রয়কেন্দ্র বা অভিবাসী কেন্দ্রগুলোর টাকা যেটি প্রণোদনা দেওয়ার কথা ছিল ইউরোপীয় ইউনিয়নের, কারণ মৌরিতানিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনা বা দ্বিপাক্ষিক সম্পর্ক তারা অনেক জোরদার করেছে মূলত অভিবাসীদেরকে আটক করার জন্য। এই ভিডিওটা আমরা প্লে করতে পারছি না, কারণ হচ্ছে বিভিন্ন জটিলতার কারণে, দুঃখিত, প্লে হয়ে গেছে, আমি বন্ধ করে দিচ্ছি। এখানে রেকর্ড সংখ্যক অভিবাসীর অবস্থান একটি ঘরে, অথচ তাদের খাওয়ার নেই, তারা অসহায় অবস্থায় এখানে অবস্থান করছে, যেটা সেখানে অবস্থানরত ব্যক্তিরা ভিডিও রেকর্ড করে যেটি প্রচার করেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এরপরে তীব্র সমালোচনা রয়েছে মৌরিতানিয়ার এই আটক কেন্দ্র, এটা লাইকে লিবিয়ার আশ্রয় কেন্দ্র বা আটক কেন্দ্রগুলোর মতো হয়ে গেছে। অথচ ইউরোপীয় ইউনিয়ন এখানে যে আর্থিক সহযোগিতা দেওয়ার কথা ছিল সেটি এখনও দেয়নি বা এই আর্থিক সহযোগিতা তাদের কাছে আসেনি, যেটা সত্যি দুঃখজনক। ইউরোপীয় ইউনিয়নের মানবতা, মানবাধিকারের পরিস্থিতির ব্যাপারে আপনারা বুঝতে পারছেন যে প্রতিনিয়তই যেটি বেরিয়ে আসছে, মুখে এক কাজে আরেকটা বা বিপরীত চিত্র, ভিন্ন ভিন্ন অবস্থান তুলে ধরা। এদিকে বর্তমান সময়ে বাংলাদেশিদের যে তথ্য ইনফরমেশনগুলো জানার দরকার সেটা হচ্ছে পশ্চিম আফ্রিকার দেশ মরক্কো, মরক্কো থেকে স্পেনে যাওয়া যায় বা বর্ডার রয়েছে।
এই আশা বা এই স্বপ্ন দেখিয়ে বহু বাংলাদেশিকে মরক্কোতে নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে বা নিয়ে যাবে। মূলত মরক্কোর অবস্থান স্পেনের উপকূলে হলেও লিবিয়া বা তিউনিসিয়া থেকেও আরও অনেক কঠিন বা কঠোর মরক্কো। কারণ মরক্কোতে রাজনৈতিক অস্থিরতা নেই এবং মরক্কোর রাজকীয় যে নৌবাহিনী এটা অনেক শক্তিশালী বা তাদের হাত থেকে খুব সহজে অভিবাসীরা ইউরোপে যেতে পারে না, ঠিক যেমনটা ঘটছে লিবিয়াতে বা তিউনিসিয়াতে। সর্বশেষ মরক্কোর নৌবাহিনী চলতি বছরও প্রায় 50,000 অভিবাসী আটক করেছে। এখানে একটি মানচিত্র যেটি সাহারা মরুভূমির, এখানে সাহারা মরুভূমির কোন পাশে কোন দেশ আফ্রিকার, এই দেশগুলো নিয়ে একটি ম্যাপ ইউরোপীয় ইউনিয়ন দ্বারা প্রকাশিত। মূলত এই অঞ্চলগুলো ব্যবহার করেই অভিবাসীরা যেটি ইউরোপে প্রবেশ করতে চাচ্ছে। আর ইউরোপীয় ইউনিয়ন এই দেশগুলোকে যেটি দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে বা তাদের সাথে চুক্তি করে অভিবাসীদেরকে ইউরোপে আসার রাস্তা বন্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা মরক্কোতে যাবেন গেম দেওয়ার জন্য বা যারা আপনাদেরকে নিয়ে যাচ্ছে, আশা করি আপনারা এই তথ্য ইনফরমেশনগুলো থেকে লাভবান হবেন। আপনারা যতটা সহজ মনে করছেন ততটা সহজ নয়। ঠিক যেমন লিবিয়ান কোস্টগার্ড চলতি বছরে 19,000 প্লাস অভিবাসী আটক করেছে সর্বশেষ তথ্য অনুযায়ী, অথচ মরক্কো আটক করেছে প্রায় 50,000। বুঝতে পারছেন যে পার্থক্য কোথায়। লিবিয়াতে রাজনৈতিক অস্থিরতা রয়েছে, ব্যবসা বাণিজ্য বিভিন্নভাবে মাফিয়া লোক কিনা বিক্রি করা এটা স্বাভাবিক একটা প্রক্রিয়া, যার কারণ হচ্ছে রাজনৈতিক অস্থিরতা। কিন্তু মরক্কোতে এই ঘটনাগুলো নাই, আর যে কারণে অভিবাসী আটকের পরিসংখ্যান অনেক বেশি। সেওয়াজ ইতালি কর্তৃপক্ষকে একটি নৌকা বিপদে পড়ার তথ্য প্রকাশ করার পরেও ইতালি কর্তৃপক্ষ সেই নৌকাটিতে উদ্ধার অভিযান পরিচালনা করেনি। আর এই উদ্ধার অভিযান পরিচালনা না করার ব্যাখ্যা, যেখানে 21 জন শরণার্থীর মৃত্যু হয়েছিল ভূমধ্যসাগরে। এখানে সেওয়াচ সেই প্রতিবেদনটি তুলে ধরেছে, যেখানে তারা বলেছে যে আমরা ইতালি কোস্টগার্ডের কাছে আমাদের রিপোর্ট পাঠিয়েছিলাম, একটি নৌকা ডুবে গেছে, যেহেতু আমাদের সেখানে শরণার্থী উদ্ধারের মতো পরিস্থিতি ছিল না এবং শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য আমরা সাহায্যের জন্য প্রার্থনা করেছিলাম, কিন্তু ইতালি কর্তৃপক্ষ কোনোটাই করেনি, যার কারণে এই নৌকাডুবি এবং অভিবাসী মৃত্যু ঘটেছিল। এনজিও সংস্থাটি টোটাল পরিসংখ্যানটি জমা দিয়েছে, যেটি দুঃখজনক। সাধারণত বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সরকার ক্ষমতা আসার পর এই ধরনের ঘটনাগুলো বেড়ে চলেছে, যা সত্যি দুঃখজনক। আপনার মতামত কমেন্টস করুন। বর্তমান পরিস্থিতিতে যারা গেম দেবেন, গেমে অংশগ্রহণ করবেন, আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন অলরেডি ক্লিয়ার কোন দেশের কী অবস্থা, কোন দেশ কীভাবে সিদ্ধান্ত নিচ্ছে, কীভাবে অভিবাসী আটকাচ্ছে বা পরবর্তী পদক্ষেপগুলো আপনাদের কী হওয়া উচিত।